হঠাৎ মাথা ঘোরা, এটা কিন্তু শরীরের সাইলেন্ট ওয়ার্নিং। চোখ অন্ধকার হয়ে আসে, দাঁড়াতে কষ্ট হয়, তখন আসলে ব্রেইনে সাময়িকভাবে রক্ত বা অক্সিজেন কম পৌঁছায়। এর সবচাইতে সাধারণ কারণ হলো লো ব্লাড প্রেশার, শরীরে পানি কমে যাওয়া, ব্লাড সুগার কমে যাওয়া বা অনেকক্ষণ না খেয়ে থাকা। এখন প্রশ্ন হলো, কি করবেন ওই মুহূর্তে? যদি হঠাৎ চোখ অন্ধকার হয়ে আসে, দাঁড়াতে কষ্ট হয়, তখন বসে বা শুয়ে পড়ুন, মাথা নিচু রাখুন, ধীরে পানি বা ওরস্যালাইন পান করুন। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে হালকা মিষ্টি জাতীয় কিছু খান, টাইট জামা ঢিলা করে ফ্রেশ বাতাস নিন। ভবিষ্যতে এ থেকে বাঁচতে চাইলে পানি বেশি পান করুন, সময় মতো খাবার খান, হঠাৎ দাঁড়াবেন না, অতিরিক্ত কফি পান করা থেকে বিরত থাকুন। কিন্তু যদি মাথা ঘোরার সাথে কথা জড়িয়ে যায়, শরীরের এক পাশ অবশ লাগে, তীব্র মাথা ব্যথা বা বুক ধড়ফড় শুরু হয়, এটা কিন্তু জরুরি অবস্থা। মনে রাখবেন, মাথা ঘোরা মানেই দুর্বলতা নয়, শরীর বলছে আমাকে চেক করাও।
ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।